Hello student, welcome to Vidyarthi. তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সদ্য সদ্য কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট হয়ে গেল, লেডি কনস্টেবলের গতকালই রেজাল্ট বার হলো, বেশ ভালো সাফল্য এবার হয়েছে। কিন্তু দিন দিন যে দেখা যাচ্ছে কাট অফের যা অবস্থা, তাতে কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের পড়াশোনা করতে হচ্ছে, কারণ এসসি ওবিসি সব কাট অফ কিন্তু প্রচুর, এমনকি এসটি কাট অফটাও কিন্তু এবার অনেকটাই বেশি এসছে লেডি কনস্টেবলের যা দেখা গেল। এবং খুব সত্বরই তোমাদের ডাব্লিউবিপি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল কিন্তু নোটিফিকেশন বার হয়ে গেছে অলরেডি, ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। অলরেডি কলকাতা পুলিশের নোটিফিকেশন দিয়ে দিয়েছে, তোমাদের ফর্ম ফিল আপ চলছে। তো কলকাতা পুলিশ যথারীতি আগের বারের মতোই কিন্তু প্রত্যেকবারের মতোই দুটো করে পরীক্ষা হচ্ছে, তারপরে ইন্টারভিউ হবে, তারপর মাঠ হবে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলে কিন্তু এবার একটা হিউজ চেঞ্জ এসছে, তোমরা প্রত্যেকেই জেনে গেছো অলরেডি। মাত্র একটা পরীক্ষা হবে, ফার্স্টে পরীক্ষা হবে পঁচাশি নাম্বারের, দশ নম্বর ইংলিশ, অঙ্ক থাকবে, জিকে থাকবে এবং জিআই পঁচিশ পঁচিশ পঁচিশ, পঁচাত্তর আর দশ, এবং পনেরো নম্বর যথারীতি ইন্টারভিউ যেমন হয়। তারপরে হবে মাঠ বা ফিজিক্যাল। তাহলে পরীক্ষা যখন একটা হচ্ছে, তার মানে কম্পিটিশন কিন্তু আরো টাফ হতে চলেছে। অতএব সামনে প্রচুর পরীক্ষা রয়েছে। সামনে তোমাদের যেটা আজকেই দেখা গেল যে তোমাদের আরো পঞ্চায়েতে প্রায় ছ হাজার এরকম কিছু তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে। তো এইরকম প্রচুর প্রচুর ভ্যাকান্সি আছে, দমকলে আসছে। তো তোমরা আর দেরি না করে এই আগামী তিনটে মাস, তিন থেকে চারটে মাস যদি ভালো করে খাটতে পারো, কোনো না কোনো চাকরি কিন্তু তোমরা অবশ্যই পাবে। এটা না পেলে ওটা, ওটা না পেলে এটা। যারা যারা এবার পাওনি তারা তারা মন খারাপ করো না, কোনো রকম মন খারাপ না করে সামনের যে প্রিপারেশনগুলো আছে সেগুলোর জন্য এগিয়ে যাও। কোনো রকম অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করো। যারা নদিয়া জেলা রয়েছে বা বাইরে থেকে যারা রয়েছে তারা যোগাযোগ করতে পারো। আমাদের সমস্ত বিদ্যার্থীর সমস্ত কোর্স কিন্তু চলছে অলরেডি, নতুন ব্যাচে আমাদের ভর্তি চলছে। আমাদের একটা ক্র্যাশ কোর্স করা হয়েছে স্পেশালি ডাব্লিউবিপি এবং কেপির জন্য। রেসিডেন্সিয়াল কোর্স আছে, মাত্র সাতজনকে নিয়ে আমরা একটা রেসিডেন্সিয়াল কোর্স করব সামনেই, যেগুলো রয়েছে রয়েছে আর সাতজনের মাত্র নিয়ে আমরা একটা রেসিডেন্সিয়াল কোর্স করতে চাই সাতজন। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকো, বাইরে থেকে হোক, সেটা সম্পূর্ণভাবে থেকে তাদের পুরো সেট আপটাই আলাদা হবে, তাদের পড়াশোনার টেকনিক আলাদা হবে, দিন আলাদা হবে, সম্পূর্ণ আলাদাভাবে তৈরি হচ্ছে এই বিষয়টা। সাতজনের একটি রেসিডেন্সিয়াল কোর্স আমরা খুলেছি। তোমরা যারা যদি ইন্টারেস্টেড থাকো, যারা বাইরে থেকে আসছো, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমার number nine seven three two double four one five zero seven, এই নাম্বারে আমি নিচেও নাম্বার দিয়ে দেবো তোমাদের, অথবা কমেন্ট করে জানাবে বিদ্যার্থীর পেজ রয়েছে, ফেসবুক পেজ বিদ্যার্থী, সেখানে তোমরা কমেন্ট করতে পারো। তো যাই হোক, খুবই স্বল্প মূল্যে, স্বল্প খরচে এবং সঠিক গাইডেন্সে তোমাদের কিন্তু আমরা গাইড করব। এখানে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা বিষয়ের শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং তার সাথে রেগুলার মক টেস্ট, আমাদের একটা মিশন ফিফটি বলে একটা এক্সাম, প্রতি সপ্তাহের একটা মিশন ফিফটি, মানে প্রত্যেক দিন পঞ্চাশ নাম্বারের একটা করে পরীক্ষা দিতে হবে তোমাদের। তো যত তোমরা পরীক্ষা দেবে নিজেকে রেডি করতে পারবে। তো এইভাবে তোমরা যদি চাও তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। নবদ্বীপ শাখা, নবদ্বীপের বিদ্যার্থী কম্পিটিটিভ এক্সাম সেন্টার, তো অতি সত্বর তোমরা যোগাযোগ করো এবং যে কোনো প্রয়োজনে আমি কিন্তু তোমাদের সঙ্গে আছি, বিদ্যার্থী তোমাদের সাথে আছে। যারা মনে করছো হাওড়ার দিক থেকে আসতে চাও, তারা আমাদের আরেকটি সেন্টার রয়েছে কালনাতে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো, আমার সাথে যোগাযোগ করো। যা যদি মনে হয় যে নবদ্বীপ দূর, তোমরা ওখানে ভর্তি হতে পারো। কালনা তেই আমাদের জাস্ট স্টেডিয়াম মোড়ের মোড়েই রয়েছে আর একটি সেন্টার, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা যারা মনে করছো প্রিপারেশন নেবে, আর দেরি না করে আগামী তিন চার মাসের জন্য চোখ কান বন্ধ করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের জয় হবেই। এটা হয়নি তো কি হয়েছে, সামনে আরো হবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট।